আসসালামু আলাইকুম। আজকে আবার একটা সুই সুতা দিয়ে লেস তৈরি করে দেখাবো। এখানে সুই সুতা দিয়ে একদম কুশিকাটার মতো করে একটা লেস তৈরি করেছি। আপনারা যারা কুশিকাটার কাজ পারেন না তারা কিন্তু চাইলে খুব সহজে সুই সুতা দিয়ে এই ধরনের লেস তৈরি করে নিতে পারেন। তো এখানে লেসটি তৈরি করার জন্য আমি একটা বড় সুইয়ের মাঝখানে লাচি সুতা নিয়ে নিয়েছি। এখানে দুই গুণ করে আমি সুইয়ের মাঝখানে সুতাটা নিয়ে নিয়েছি। আর এখানে আমি একদম ছোট সাইজের, মানে ছোট না মিডিয়াম সাইজের কিছুটা পুঁতি নিয়ে নিয়েছি। এবার আমরা লেসটা ঠিক যেখান থেকে শুরু করব ঠিক ওইখান থেকেই আমরা কাপড়ের মাঝখান থেকে সুইটা প্রথমেই জয়েন করে নিচ্ছি। এখানে আপনারা যদি ওড়নার সাইডে বা জামার সাইডে করেন তাহলে জামার সাইড থেকে কিন্তু সুতাটা জয়েন করে নিতে হবে। এরপর সুইয়ের মাঝখানে আমি একটা পুঁতি নিয়ে নিয়েছি, এই যে দেখুন। এবার এই পুঁতিটার সমান অংশ কাপড় আমি নিচের দিক থেকে বাদ দিয়ে কাপড়ের মাঝখানে একটা ফোঁড় তুলে নেব। এই জন্য দেখুন পুঁতিটা ঠিক যতটুকু কাপড় অংশ, মানে যতটুকু অংশে আছে অতটুকু অংশ কাপড় বাদ দিয়ে কাপড়ের মাঝখান থেকে সুইটা নিয়ে নিলাম। এরপর সুতাটা হাতের ডান দিক থেকে একটা প্যাচ দিয়ে এখানে বের করে নিচ্ছি। এবার পুঁতিটার সামনের দিকে আমি দেখুন সামনের দিক থেকে সুইটা নিয়ে সুতাটা রাউন্ড করে, মানে পুঁতিটার উপর থেকে এনে একটা প্যাচ দিয়ে এখানে একটা ফোঁড় তুলে নেব। এই যে দেখুন, মানে এখানে একটা ঘর তৈরি করব যাতে করে পরবর্তী মানে ওই ঘরটার মাঝখানে আমরা কাজটা করতে পারি। তো দেখুন পুঁতিটার উপর থেকেই কিন্তু আমি এই ঘরটা করে নিচ্ছি। আর এই ঘরটা একদম টাইট করে করা যাবে না, এই ঘরটা একটু লুজ রেখেই কিন্তু করতে হবে। এই যে দেখুন একটু লুজ রেখেই কিন্তু এখানে এই ঘরটা আমি করে নিয়েছি। এবার আমি এই ঘরটার মাঝখানে কাজটা করব। তো এই জন্য এখানে শুরুতেই আমি যে ঘরটা করেছি এই ঘরটার মাঝখানে বোতাম স্টিচ করছি। তো পুরোটা ঘরে আমরা একদম ভরাট করে বোতাম স্টিচ করে কমপ্লিট করে নেব। ঠিক যতগুলো মানে বোতাম স্টিচ করার দরকার ঠিক অতগুলো বোতাম স্টিচ এখানে আমি করে নিব। এখানে হিসাব করে কিন্তু করার কোনো প্রয়োজন নেই। পুরো রাউন্ডটা কমপ্লিট করতে ঠিক যতগুলো বোতাম স্টিচ দরকার অতগুলো বোতাম স্টিচ এখানে আমি করে নিচ্ছি। তো এই যে করে নিয়েছি। এবার এই পুরো প্যাটার্নটা আমি উল্টে নিয়ে তারপর আবার কাজটা শুরু করব। তো যে বোতাম স্টিচগুলো করেছি ওই বোতাম স্টিচ ঘরগুলোর মাঝখানেই মূলত কাজটা করব। তো এখানে পুরো প্যাটার্নটা আমি উল্টে নিয়েছি। এবার এখানে যে আগের লাইনে বোতাম স্টিচ করেছিলাম যে ঘরগুলোর মাঝখানে, ওই ঘরগুলোর মাঝখানে এবার আবার আমরা বোতাম স্টিচ করব। তো এখানে যে শুরুর ঘরটা আছে ওই ঘরটার মাঝখান থেকে আমি সুইটা নিয়ে নিলাম। এরপর সুতাটা হাতের ডান দিক থেকে একটা প্যাচ দিয়ে এখানে একটা ফোঁড় তুলে নেব। এই যে এখানে একটা ফোঁড় তুলে নিলাম। এই যে ফোঁড়টা তোলার পর কিন্তু দেখতে এমন হবে। ঠিক একইভাবে পরবর্তী যে বোতাম স্টিচের ঘরটা আছে ওই ঘরটার মাঝখান থেকে সুইটা নিয়ে নিলাম। এরপর সুতাটা হাতের ডান দিক থেকে একটা প্যাচ দিয়ে এখানেও একটা ফোঁড় তুলে নিলাম।
তো এভাবে করে প্রত্যেকটা ঘরের মাঝখানে কাজটা করে নিতে হবে। মানে আগের লাইনে ঠিক যতগুলো বোতাম স্টিচ করেছি প্রত্যেকটা ঘরের মাঝখানে কিন্তু এভাবে করে কাজটা করে নিতে হবে। এরপর আবার দেখুন পরবর্তী যে বোতাম স্টিচের ঘরটা আছে ওই ঘরটার মাঝখান থেকে সুইটা নিয়ে নিলাম। এরপর সুতাটা হাতের ডান দিক থেকে একটা প্যাচ দিয়ে এখানে আবার একটা ফোর তুলে নিলাম। এই যে, তো বাকি ঘরগুলোতেও একইভাবে আমি কাজটা করে নেব। তো এখানে প্রতিটা ঘরের মাঝখানেই কিন্তু কাজটা করে নিয়েছি। এবার এই সুতাটা কাপড়ের সাথে আমরা জয়েন করব। তো এই জন্য ঠিক দেখুন এই তিনটা লাইন করার কারণে যতটুকু অংশ হয়েছে অতটুকু অংশ কাপড় নিচের দিক থেকে বাদ দিয়ে কাপড়ের মাঝখান থেকে সুইটা নিয়ে নিলাম। এরপর সুতাটা হাতের ডান দিক থেকে একটা প্যাচ দিয়ে এখানে ফুট তুলে জয়েন করে নিচ্ছি। এই যে সুতাটা জয়েন হয়ে গেছে। এবার এই যে কাপড়টা আছে এই পুরো কাপড়টা আমরা উল্টে নিয়ে পরবর্তী লাইনের জন্য কাজটা শুরু করব। তো এখানে যেহেতু আমরা হাত দিয়ে কাজটা করেছি এই জন্য কাজ করার মাঝে মাঝে কিন্তু সুতাটা টেনে টেনে একদম সমান করে নেবে। এই যে পুরো প্যাটার্নটা এখানে আমি উল্টে নিয়েছি। এবার আমরা এখানে পুঁতি অ্যাড করব। এবারে পুঁতিগুলো অ্যাড করার জন্য আমি প্রথমেই এই শুয়ের মাঝখানে একটা পুঁতি নিয়ে নিব। এই যে দেখুন শুয়ের মাঝখানে একটা পুঁতি নিয়ে নিলাম। এবার পুঁতিটা টেনে এনে একদম একটু খেয়াল করে দেখতে হবে কাজটা কীভাবে করছি। এখানে দেখুন পুঁতিটার সমান অংশ মানে সুতা নিচের দিক থেকে বাদ দিয়ে যে ঘরটা আছে ওই ঘরটার মাঝখানে সুতাটা এখানে জয়েন করে নিতে হবে। মানে পুঁতিটা বরাবর, মানে পুঁতিটা যতটুকু ঘর কাভার হবে অতটুকু ঘর বাদ দিয়েই কিন্তু পরবর্তী ঘরের মাঝখানে সুতাটা জয়েন করতে হবে। এই যে দেখুন এখানে ঘর হিসেব করে সুতাটা জয়েন করার কোনো দরকার নেই। এরপর আবার দেখুন আমি আবার একটা পুঁতি নিয়ে নিয়েছি। এবার আবার এই পুঁতিটার ঠিক যতটুকু মানে সুতা নিচের দিক থেকে কাভার হয়েছে অতটুকু সুতা বাদ দিয়ে সুতাটা এখানে আমি জয়েন করে নিচ্ছি। এই যে এভাবে করে আসলে পুঁতিগুলো অ্যাড করতে হবে। আমি আরও একটা পুঁতি অ্যাড করে দেখাচ্ছি। এখানে আবার দেখুন আমি সুইয়ের মাঝখান থেকে একটা পুঁতি নিয়ে নিলাম। এরপর এই পুঁতিটার যতটুকু অংশ হয়েছে অতটুকু অংশ নিচের দিক থেকে বাদ দিয়ে এখানে যে ঘরটা আছে ওই ঘরটার মাঝখান থেকে আমি সুইটা নিয়ে সুতাটা হাতের ডান দিক থেকে একটা প্যাচ দিয়ে এখানে মানে সুতাটা জয়েন করে নিচ্ছি। এই যে এখানে আরও দুইটা পুঁতি আমি একইভাবে জয়েন করে নিব।
তো এখানে টোটাল 4টা পুঁতি আমি জয়েন করে নিয়েছি। এবার আমি সুতাটা কাপড়ের সাথে জয়েন করে নিচ্ছি। এই যে সুতাটা কাপড়ের সাথে আমি জয়েন করে নিলাম। এই যে প্যাটার্নটা দেখতে কিন্তু এমন হবে। তো এভাবে করেই একটার পর একটা ঘর করেই কিন্তু আমাদের এই পুরো লেসটা তৈরি করে নিতে হবে। এবার সুতা না কেটে যদি লেসটা কন্টিনিউ করতে চান তাহলে কিভাবে লেসটা কন্টিনিউ করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো এই জন্য আমাদের কি করতে হবে, এখানে শুরুতেই ছোট ছোট দুইটা ঘর তৈরি করতে হবে। তো এখানে শুরুতে ছোট অল্প একটু কাপড় নিচের দিক থেকে বাদ দিয়ে কাপড়ের মাঝখান থেকে সুইটা নিয়ে সুতাটা জয়েন করে একটা ছোট ঘর তৈরি করে নিচ্ছি। এই যে একটা ছোট ঘর তৈরি করে নিলাম। এই যে একটু খেয়াল করে যদি দেখেন এখানে যে পুঁতিটা আমাদের মিডলে হবে, কিন্তু পুঁতিটার আগে কিন্তু এখানে অনেকটা প্যাটার্ন আছে। তো ওই প্যাটার্নটার জন্য মূলত এখানে আমাদের ঘর তৈরি করতে হবে। তো এখানে মূলত আমি দুইটা ঘর তৈরি করছি, আপনারা চাইলে একটা ঘর করেও কিন্তু কাজটা করতে পারেন। তবে আমি এখানে দুইটা ঘর করে নিচ্ছি। দুইটা ঘর করে এরপর কিন্তু পুঁতিটা আমরা জয়েন করে যে আমরা শুরুতে যে কাজটা করেছিলাম ওই কাজটা করব। মানে একটা ফুল থেকে আর একটা ফুলের মাঝখানে একটু গ্যাপ রাখতে হবে, যাতে করে পরবর্তী ফুলটা জয়েন করলে প্যাটার্নটা কুঁচকে না যায়। এবার একটু খেয়াল করে দেখুন, এখানে দুইটা ঘর রাখার পরে কিন্তু আমি এখানে পুঁতিটা জয়েন করে যে কাজটা শুরু করেছিলাম আগের ফুলটা তৈরি করার ক্ষেত্রে, এখানেও ঠিক ওই একইভাবে আবার আগের মতো করে ফুলটা তৈরি করে নেব। এই যে এই জন্য দেখুন আবার কাপড়ের মাঝখানে আমি পুঁতিটা জয়েন করে নিচ্ছি। এই যে পুঁতিটা জয়েন করে নিলাম। এবার ঠিক আগের মতো করেই আবার পুঁতির উপর থেকে একটা ঘর করে নিব। এরপর আবার বাকি লাইনগুলো ঠিক আগের মতো করে কন্টিনিউ করব। তো এখানে অফ ক্যামেরায় আমি আরও একটা ফুল তৈরি করে নিয়েছি। ঠিক আগের নিয়ম ফলো করে কিন্তু এখানে সেকেন্ড যে ফুলটা আছে এই ফুলটা তৈরি করে নিয়েছি। এভাবে করে একটা পর একটা ফুল বাড়িয়ে কিন্তু আপনারা এই লেসটি তৈরি করে নিতে পারবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে।